আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনারা এখন যে আখগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভিন্ন পদ্ধতিতে লাগানো ফিলিপাইনি কালো আখ। আমার চ্যানেলে এই আখগুলো লাগানোর ভিডিও দেয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে এই সম্পর্কে আরও ভালো ধারণা পাবেন। দেখেন মাশাআল্লাহ আখগুলো এখন অনেক সুন্দর হয়েছে। এই আখগুলো তেমন যত্ন করা হয় না, এগুলো আমার বাড়িতেই লাগানো হয়েছে, তাই তেমনভাবে যত্ন করা হয় না। এটা মূলত আমি পরীক্ষামূলকভাবে লাগিয়েছিলাম। আমি এই পদ্ধতিতে লাগানোর ভিডিও কয়েকটা শেয়ার করছি, পরবর্তীতে আর শেয়ার করা হয় নাই, কারণ আমি দেখতে চাইছি যে আখগুলো কেমন হয়। আখগুলো যদি ভালো হয় তাহলে আমি ভিডিও শেয়ার করব, এই চিন্তা করে আর ভিডিও দেওয়া হয়নি। কিন্তু এখন আল্লাহর রহমতে আখগুলো অনেক সুন্দর হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে এই আখগুলো নিয়ে একটু শেয়ার করি। দেখেন এইখানে খুবই অল্প জায়গা, অল্প জায়গাতে এইখানে একশোর কিছুটা বেশি আখ হবে। চারা এখানে একশো পিস লাগিয়েছিলাম। দেখেন খুবই অল্প জায়গায়, সংকীর্ণ জায়গাতে অনেকগুলো আখ হয়েছে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আখগুলো এক সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। যদি যত্ন করা হয়তো ঠিকমতো এর চেয়েও ভালো ফলাফল পাইতাম, কিন্তু আমার বড় আখ ক্ষেত আছে, ফিলিপাইন আখ ক্ষেত আপনারা জানেন, সেইখানে আমার সময় দিতে হয়, এই জন্য এইখানে তেমনটা যত্ন করা হয় না। তারপরেও মাশাআল্লাহ আখগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে। অন্যান্য দেশে আমি দেখি আখগুলো উপরে একটা মোমের পরত বসে, দেখেন আমার আখগুলোতেও একটা সাদা মোমের আবরণ বসছে, এটা দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন কি সুন্দর লাগতেছে। আপনাদের যাদের খুবই অল্প জায়গা বাসাতে, তারা আপনারা চারা নিয়ে এইভাবে লাগাতে পারেন। এইভাবে লাগালে আপনাদের সুবিধা কি, খুবই অল্প জায়গায় অনেকগুলো আখ পাবেন এবং আখগুলো দেখতেও অনেক সুন্দর লাগবে। বাসার সামনে কিংবা বাসার সাইড দিয়ে এইভাবে সারিবদ্ধভাবে লাগাইলে দেখতে অনেক সুন্দর লাগবে আখগুলা। দেখেন আখগুলা খুবই সোজা। আখগুলো এই কয়েকদিন আগে অনেক ঝড় হয়েছে আপনারা জানেন। এই আখগুলোতে কিন্তু আমি কোনো খুঁটি কিংবা অন্য কিছু ব্যবহার করি নাই, তারপরেও দেখেন অনেক সোজা আছে আখগুলো।
এই আখগুলা দেখতে এখন যেমনটা সুন্দর লাগতেছে, আশা করছি আল্লাহর রহমতে সামনের দিনগুলো আখগুলো ভালোভাবে বেড়ে উঠবে। আপনাদের অবশ্যই আমি এই আপডেট দিতে থাকবো এখন নিয়মিত, কারণ যেহেতু আখগুলো অনেক সুন্দর হয়েছে এখন, তাই আমার সামনের চিন্তা ভাবনা আছে এইভাবে কিছুটা জমি বাইরে লাগাবো, লাগিয়ে দেখব যে কেমন ফলাফল পাই। এখন বর্তমানে বাড়িতে আমি যেমন ফলাফল পাইতেছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার বাগানের ভিডিও খুব শীঘ্রই পাবেন, ফিলিপাইনি আখের খুব শীঘ্রই আমি আপলোড করব। আজকে তেমনটা সময় নেই, তবুও ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।